প্রত্যাশা।
লিটন কুমার দাসকে নিয়ে আসলে আমি বলবো যে তার হাত ধরে কিন্তু এর আগে যেহেতু জয় এসছে, তো এবারও আশা করি যে তাকে নতুনভাবে প্রমাণ করতে হবে যে এশিয়া কাপে নতুনভাবে তার বিচক্ষণতার আসলে প্রমাণ দিতে হবে। তরুণরা তাদের ক্ষুধা বেশি, তাদের জয়ের আকাঙ্ক্ষা বেশি, ওপেনারের উপরেই অনেক কিছু নির্ভর করে। তারা অ্যাকচুয়ালি গোটা টিমের সোল তৈরি করে, বুকের ভিতরে স্ট্রেংথ তৈরি করে এবং তামিম তারা একটা ভালো কিছু দেবে এবং আমার মনে হয় যে তারা আমাদের হতাশ করবে না। ওখানে যাওয়ার মানে খেলার ধরন, তারপর আসলে দুই একটা ম্যাচ খেলার পরে সব কিছু ডিসিশন আবার নতুন করে করবে। প্রত্যেকবারই এক্সপেকটেশন আসলে খুবই হাই থাকে। তবে এবার আমি বলতে চাই যে এবার যেহেতু তারুণ্য নির্ভর একটা দল, দুই রকমভাবে মানুষ আসলে চিন্তা করে। এক এক্সপেরিয়েন্সদের নিয়ে তাদের যেহেতু অভিজ্ঞতা আছে, সুতরাং খেলার মাঠে তাদের শক্তি অন্যরকম থাকে। আবার আরেকটা বলতে চাই যে তরুণরা তাদের ক্ষুধা বেশি, তাদের জয়ের আকাঙ্ক্ষা বেশি, টিকে থাকার লড়াইয়ে তারা অনেক দূরে এগিয়ে যেতে চায়, তো সেক্ষেত্রে তাদের এফোর্টটা আবার বেশি থাকবে। আর তো সেক্ষেত্রে আমি খুবই আশাবাদী যে এবার এশিয়া কাপ ঘরে আসবে। তো সর্বোচ্চ শুভকামনা থাকবে টিমের প্রতি এবং আমরা অপেক্ষায় আছি, দেখা যাক ইনশাআল্লাহ।
লিটন কুমার দাসকে নিয়ে আপনার আসলে কতটুকু প্রত্যাশা?
না, লিটন কুমার দাসকে নিয়ে আসলে আমি বলবো যে তার হাত ধরে কিন্তু এর আগে যেহেতু জয় এসছে তিনবার, তো এবারও আশা করি যে এই খেলায় তাকে নতুনভাবে তাকে প্রমাণ করতে হবে যে এশিয়া কাপে নতুনভাবে তার বিচক্ষণতার আসলে প্রমাণ দিতে হবে এবং এই সুযোগ আমার মনে হয় তার কাজে লাগানো উচিত। এবং সারা দেশের মানুষ, বিশেষ করে আমরা ইয়ংরা অপেক্ষায় আছি যে আমরা আমাদের দেশ নিয়ে, আমরা ট্রফি নিয়ে আমরা উল্লাস করছি, সারা ঢাকা শহর আনন্দ করছি। তো অনেক দিন পর আমরা এই জয়ের স্বাদ আমরা cricket.
তানজিদ তামিম এবং ইমনকে নিয়ে আপনি আসলে কি ভাবছেন বা আসলে তারা কতটুকু দিতে পারবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তামিম এবং ইমন, আমার মনে হয় যে ওপেনারের উপরই কিন্তু সব নির্মাণে নির্ভর করে। আমাদের আগের এক্সপেরিয়েন্স যত বলেন, তো ওপেনারের উপরই অনেক কিছু নির্ভর করে। তারা অ্যাকচুয়ালি গোটা টিমের সোল তৈরি করে, বুকের ভিতরে স্ট্রেংথ তৈরি করে। তো সেই জায়গায় আমি বলবো যে ইমাম এবং তামিম তারা একটা ভালো কিছু দেবে এবং আমার মনে হয় যে তারা আমাদের হতাশ করবে না। তো দেখা যাক। তো আমি ভাই বলবো যে আসলে এখনই ফিনিশিংয়ে আমি এটা আসলে যারা এক্সপিরিয়েন্স তারা ডিসিশন নেবে। তবে আমি বলবো যে এটা ছক আরও পাল্টে যাবে, এখনই কিছু বলা যাচ্ছে না, ছক পাল্টে যাবে। কারণ ওখানে যাওয়ার মানে খেলার ধরন, তারপর আসলে দুই একটা ম্যাচ খেলার পরে সব কিছু ডিসিশন আবার নতুন করে করবে। আমার আজকে যারা ছিলেন তাদের সঙ্গে পার্সোনালি অনেক কথা হয়েছে, আকরাম খান থেকে শুরু করে আমিনুল ইসলাম বুলবুল ভাই, তাজুল ভাই, পাইলট ভাই। তো তারা যখন গল্প করছিলেন তখন আমি বুঝলাম যে আসলে ছক একরকমভাবে হয়তো এখনই করা আছে, কিন্তু সেটা হয়তো ক্যালকুলেশন আবার চেঞ্জ হবে, আর আরও কিছু প্রতিনিয়ত সেটা চেঞ্জ হবে। তো শুভকামনা থাকলো। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।